D J B M Music Center, सात माइल से।
তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি সরাসরি সিংদা পটাশপুর আর একদম চক ভবানী থেকে। তো তোমাদের বলেছিলাম TITANIC music এখানে রোড শো আর কম্পিটিশন হবে মা কালী জনকার সাথে। তো আরও একটি সেট আপ রয়েছে মা জ্যোৎস্না। তো এই মুহূর্তে রোড শো শুরু করে দিয়েছে। তো অবশ্যই দুটো সেট আপ কেমন রোড শো করছে আর কোন সেট আপ কেমন বাজাচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তো ঠিক আছে বন্ধুরা, আবার এখান থেকে আবার চক ভবানী চলে যাব, সেখানেও কম্পিটিশান রয়েছে। আর সমস্ত জায়গায় কম্পিটিশান আর রোড শো কিন্তু শুরু হয়ে গেছে। তো লাগাতার ভিডিও কিন্তু আসতে থাকছে বন্ধুরা, তো দেখতে থাকো তোমরা D J Subhankar Boy YouTube channel. Titanic music কিন্তু রানিং করার জন্য একদম প্রস্তুত হয়ে গেছে আর ডিজি কিন্তু স্টার্ট মেরে দিয়েছে। আর দেখতে পাচ্ছ তো এই হচ্ছে মেন রোড, আর মেন রোড যাতে না জাম হয়ে যায় তো কমিটি দাদা ভাইরা খুব সুন্দরভাবে পরিচালনা করছে। দেখতে পাচ্ছ এই যে দড়ি রয়েছে, এর মধ্যে সবাই থাকবে আর ওই দিক থেকে গাড়ি কিন্তু পাস করবে। তো দেখতে পাচ্ছ আর ওই দিক থেকে আসছে মা কালী জনকা, আর TITANIC music কিন্তু এই দিকে যাচ্ছে বর্তমানে। ও ভাই প্রেসার pressure pressure,
D J B M Music Center, सात माइल से।
লেভেলের লেভেলের তো এটা সিক্স মিনিট ফোর।
D J B M Remix सात माइल से।
তো এটা টাইটানিক মিউজিকের নিজস্ব ডিজি রয়েছে, সমস্ত সেটিং টাইটানিক মিউজিকের নিজস্ব রয়েছে, দুশো কেবি ডিজি রয়েছে। তো মারাত্মক প্রেসারে বাজছে। তো এরপরে যাব মা কালী জনকার কাছে, কেমন বাজাচ্ছে অবশ্যই দেখবে।
सात माइल से।
নতুন মেগা পঁচিশশো তো তোমরা দেখেছো।
টাইটানিক মিউজিকের কাছ থেকে চলে এসেছি এখন মা কালী জনকা মিউজিকের কাছে, আর দুটো সেট কিন্তু রানিং শুরু করে দিয়েছে। তো টাইটানিক মিউজিকের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে মুখোমুখি কম্পিটিশন করার জন্য, আর রোড শো তো হচ্ছে।
S K Remix Nandakumar Sen.
তো এখান থেকে মেন লাইনে যাবে।